আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Jobless Otaku Rohan, আর আজকে আমরা কথা বলবো বাংলাদেশি anime ফ্যান্সদের নিয়ে। বাংলাদেশে অনেকেই ভাবেন anime মানে চাইল্ডিশ Cartoon, কিন্তু আসলে কি তাই? তুমি কি জানো বাংলাদেশে এখন হাজার হাজার ওটাকু আছে যারা রাত জেগে নারুটো আর ওয়ান পিস দেখে আর শিখছে ফ্রেন্ডশিপ, কারেজ আর স্ট্র্যাটেজি। আর কেউ কেউ এখনো বলে এটা ওয়েস্ট অফ টাইম। আমি বলি ভাই, টাইম ওয়েস্ট না, লাইফ লেসন। বাংলাদেশি anime ফ্যানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে কমিউনিটি কম।
यही नहीं, अभी और सुनिए।
আমরা সবসময় সকলের থেকে লুকিয়ে anime দেখি, আর কাউকে শেয়ার করার মতো তেমন একটা নেই।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
কিন্তু ট্রুথ হলো anime আমাদেরকে অনেক কিছু শেখায়, যেমন friendship, strategy, courage, emotional strength. ধরো ডেথ নোটে এল ভার্সেস লাইটের এই কনফ্লিক্ট আমাদের রিয়েল লাইফ ডিসকাশন মেকিং এর মতো ডিপ। অ্যাটাক অন টাইটান বা ডেমন স্লেয়ারের মতো anime আমাদের শেখায় স্যাক্রিফাইস, স্ট্রাগল এবং ডিটারমিনেশন। এই চ্যানেল আমি বানিয়েছি বাংলাদেশি ওটাকুদের জন্য,
अभी मजा आएगा ना भिड़ो।
যারা anime ভালোবাসে বলতে ভয় পায়। এখানে আমরা একে অপরের সাথে ডিসকাশন করব, রিয়াকশন দেবো আর বাংলাদেশি কমিউনিটিকে আরো বড় করে বিল্ড করব।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
তুমি যদি সত্যি anime কে ভালোবাসো তাহলে নিচে কমেন্ট করো, আমি বাংলাদেশি ওটাকু। সায়োনারা, thanks a lot.
ए, ए, सुन सुन इधर बेटे बात सुन।